আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এখন একটা কি বলবো অদ্ভুত একটা অবস্থানে এসে দাঁড়িয়েছে। নানা রকম ঘটনা ঘটছে। গতকালকে আমরা দেখলাম যে তিনটা দলের সঙ্গে, বিএনপি, জামায়াত ইসলাম এবং এনসিপি, তিনটা দলের সঙ্গে জরুরি ভিত্তিতে প্রধান উপদেষ্টা মিটিং করলেন এবং সেই মিটিং এখানে নির্বাচন নিয়ে কথা হলো এবং আরো অনেক কিছু নিয়ে কথা হয়েছে। প্রশ্ন হচ্ছে, এই সময় জরুরি মিটিং ডাকতে হলো কেন? উনি তো নির্বাচনের ঘোষণা দিয়েছেন, নির্বাচন কমিশন সে অনুযায়ী কাজ করছেন, তো এখন আবার ওনাকে মিটিং করতে হলো কেন? আর যদি মিটিং করতেই হবে, বিএনপি, জামাত ইসলাম এবং এনসিপি কেন? আমি যদি আরো ছোট করে বলি, বিএনপি, জামাত ইসলাম দুটা পলিটিক্যাল পার্টি, নিবন্ধিত দল, এনসিপি কেন? এনসিপিতে কোনো নিবন্ধনও পায়নি। যদি শেষ পর্যন্ত এনসিপি নিবন্ধন না পায়, না পেতেই পারে, কারণ এটা তো সরকারের উপর নয়, ওটা তো নির্বাচন কমিশনের উপর। যদি না পায় তাহলে নির্বাচনে অংশ নিতে পারবে না। তো যে দলটার এখনো নির্বাচনে অংশ নেওয়াটা নিশ্চিত নয়, সেই দলকেই তৃতীয় দল হিসাবে Dr Yunus কেন ডাকলেন? এখানে কি কিছুটা পক্ষপাতিত্ব থাকতে পারে? এই প্রশ্ন কিন্তু অন্য পার্টি, যেমন ইসলামী আন্দোলন অথবা সিপিবি, তারা কিন্তু এই প্রশ্নটা করতে পারে। এই ধরনের প্রশ্নের মুখে Dr Yunus কেন পড়ছেন? তাহলে এই সময় মিটিং করার পেছনে আবার এর আগের দিন জাতীয় পার্টির সঙ্গে একটা সংঘাত হলো, সেখানে গণ অধিকার পরিষদের একজন আহত হলেন, তার সঙ্গে কোনো যোগাযোগ আছে? আবার এরই সঙ্গে আরেকটা ঘটনা ঘটছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো যখন উত্তাল হয়ে উঠেছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এগুলো আমরা দেখছি। এই যে সামগ্রিক পরিস্থিতি, এই পরিস্থিতির সম্পর্কে একটা ব্যাখ্যা, একটা আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন অস্ট্রেলিয়া প্রবাসী সাংবাদিক ও কলামিস্ট জনাব অজয় দাশগুপ্ত। জনাব অজয় দাশগুপ্ত, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন।
জি, আপনাদেরকেও প্রীতি ও শুভেচ্ছা। আপনি খুব কঠিন এবং সমসাময়িক কিছু বিষয় নিয়ে শুরু করেছেন। কঠিন এই কারণে যে এই মনস্তত্ত্বগুলো বোঝা কিন্তু আসলেই কঠিন। কিসের সাথে কি হচ্ছে, কার সাথে কে লিঙ্ক। আপনি যেটা, আমি শুরুতে একটা কথা বলি, আপনি বলেছেন যে এনসিপির দাপট ধরেন তারা নিবন্ধন পেয়েছে কি পায় নাই, সেটার চাইতে বড় কথা হচ্ছে এনসিপি উপদেষ্টাকেই বলেছে যে তোমারে কিন্তু আমরা বসাইছি, তোমার এগুলি নিয়ে কথা বলার দরকার নাই, তুমি তোমার কাজ করো। অত্যন্ত শক্তিশালী উপদেষ্টাকে এরকম একটা বার্তা দিয়েছে একটা সদ্য গুম্ফ গজানো একটা যুবক। হ্যাঁ, এই ধরনের বার্তা তারা দিতে পারে এবং দিতে পারে এই কারণে, খেয়াল করবেন, কারণ তাদেরকে বসানো হয়েছে। এই বাক্যটা সে ব্যবহার করেছে যে তোমাকে যে কারণে বসানো।
অজয় দা, আমি আপনাকে মাঝখানে একটু সাপ্লিমেন্ট করি। আপনি মনে আছে নিশ্চয়ই, কিছুদিন আগে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসিকেও কিন্তু একজন স্টুডেন্ট লিডার বলেছিলেন যে স্যার, আপনি কিন্তু আপনার যোগ্যতায় আসেননি, আমরা আপনাকে বসিয়েছি।
জি, সেটাই বলছি আপনাকে।
যোগ্যদেরকে মবের শিকার হয়ে তাড়িয়ে অযোগ্যদেরকে বসানো হলে এই ধরনের কথা তো শুনতেই হবে। এবং আমার কাছে যেটা সবচেয়ে মানে ভয়ঙ্কর, আপনি যেটা বললেন, সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে মানুষের সাথে ছাত্রদের সংঘাত শুরু হয়েছে। খেয়াল করেন, ছাত্র বা ছাত্র নামধারী একাংশের সাথে জনগণের মারামারি শুরু হয়েছে। তো জনগণের সাথে কি ছাত্ররা পারবে? নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে, আপাতত বলশালী মনে হলেও শেষ পর্যন্ত কিন্তু জনতাই জয়ী হবে। এটা 100% নিশ্চিত যে জনতাই জয়ী হবে। কারণ আমি যেটা বলতে চাই, আমি গত আলোচনাতে আপনার সাথে বলেছি যে দেশে লেখাপড়া বন্ধ হয়ে গেছে, পড়াশোনা বন্ধ। এই যে আপনি কৃষি বিশ্ববিদ্যালয়ের কথা বললেন, অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। শিক্ষার যে অবমূল্যায়ন, শিক্ষার যে অধপতন, এগুলো নিয়ে তো কেউ চিন্তা করছে না। আচ্ছা, কেন চিন্তা করবে বলেন তো? আপনি যদি একটা স্ট্যান্ড করা ছেলে, ব্রিলিয়ান্ট ছেলে কিংবা মেধাবী ছেলেকে আপনি সামনে দেখতে পেতেন, আপনি তাকে অনুসরণ করতেন। আপনার সামনে এখন যারা এসে দাঁড়িয়েছে তারা কি প্রমাণ করেছে? যে কিছু করতে হবে না, তুমি এই এই করবে, ছদ্মবেশে এখানে ঢুকে থাকবে, ছদ্মবেশে ওইখানে ঢুকে থাকবে, সময় হলে বেরিয়ে এসে তুমি রাষ্ট্রীয় ক্ষমতা দখল করবে এবং বলতে পারবে যে আমি বসাইছি তোকে। উপাচার্যকে বলতেছে যে আমরা তোমাকে বসিয়েছি, উপদেষ্টাকে বলবেন, যে উপদেষ্টাকে বলেছে উনি কিন্তু আইনের শিক্ষক। এখন প্রশ্ন হচ্ছে উনার আবার আকার নাই, উনি যে পাত্রে রাখে সেই পাত্রে ধারণ করে, তাই না? উনাকে নিয়ে সবচেয়ে মজা হচ্ছে সবাই কথা বলতে পারে, হায় আল্লাহ খালেদ আমি যে এখন কি করি, এটা বলে সবাই। এখন দেখেন উনি যে শপথ করে এইটাও মানুষ বিশ্বাস করে না। এই ভদ্রলোক আসলেই, আমি আপনাকে অনেস্টলি বলছি, এই ভদ্রলোক আমাদের সভ্যতা এবং ভদ্রতার সব ব্যারোমিটার ভেঙে দিয়েছেন উনি, সব ভেঙে দিয়েছেন উনি। ভেঙে দিয়ে উনি নির্লজ্জভাবে দেখেন, ছাত্রদের প্রথমে মনে হয়েছিল যে উনিই নিয়ন্ত্রণ করবে। আপনি শুরুর দিকটা খেয়াল করেন, যখন ওরা ক্ষমতায় আসলো, যখন অভ্যুত্থানের মতো হয়ে গেল এবং হাসিনা পালিয়ে গেলেন, তখন কিন্তু মনে হচ্ছিল যে ইনি বোধহয় পেছনে আছে, ইনি নিয়ন্ত্রণ করবেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইনি তো ইনি, এখন তো ডক্টর ইউনূসই কাইল হয়ে গেছে, Dr Yunus স্বয়ং কাইল হয়ে গেছে। আপনি দেখেন জোবরা গ্রাম, যেখান থেকে গ্রামীণ ব্যাংকের শুরু, তাই না? এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমরা তো ওখানকার পড়াশোনা করেছি না, ওটা পাশের একটা গ্রামে।
জি।
এই ধরনের যে জনতার সাথে সংঘর্ষ, সেগুলি অতীতে অল্প আগে একটু একটু হতো, কিন্তু এইবার যে স্কেলে যেভাবে হচ্ছে, কারণ কি জানেন, আমার যেটা ধারণা, আমি যেটা দূর থেকে বুঝি, সেটা হচ্ছে আধিপত্য বিস্তারের চেষ্টা। ছেলেপেলেদের মাথায় একটা জিনিস ঢুকে গেছে যে মব মানেই আধিপত্য এবং আমি এটা পারবো। আপনি খেয়াল করেছেন ফজলুর রহমানের বাড়ির সামনে হ্যান্ডসেট নিয়ে একটা মেয়ে কিভাবে নির্লজ্জভাবে কথা বলছিল, কি অশ্লীল গালাগালি তারা করেছে। এগুলো আমার সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, এদের তো বাড়িতে অভিভাবক থাকার কথা, এগুলো কি অভিভাবকের কানে যাচ্ছে না? তার মানে এরা অভিভাবকদেরকেও তোয়াক্কা করছে না। এই যে আপনার ব্যালেন্স অফ সোসাইটি নষ্ট করে দেওয়া, এই যে আমাদের সমাজের শৃঙ্খলা নষ্ট করে দেওয়া, সম্মান নষ্ট করে দেওয়া, পরিবারের ভেতর যে একটা সুগঠিত একটা ইয়ে থাকে, সুশৃঙ্খল একটা বিষয় থাকে, সেটাকে ধ্বংস করে দিয়েছে।
এবং আপনি এখন দেখলে, আমি একটু সিরিয়াসলি একটা কথা বলি, এখন দেখলে আপনি কার্ল মার্কসের একটা কথা আপনার মনে পড়বে।
জি
কার্ল মার্কস কোনোদিন ভারতবর্ষে না এসেও তার বন্ধু ফ্রেডরিক এঙ্গেলসকে চিঠিতে লিখেছিল যে আমি ঠিক বুঝতে পারি যে ওই দেশে মাৎস্য ন্যায় চলে। মাৎস্য ন্যায় মানে মৎস্যরা যে ন্যায় করে, তার মানে কি তারা একই পুকুরে থাকে, একই সাথে ঘোরে, একই সাথে হয়তো কথাও বলে, কিন্তু পেটে খিদে লাগলে বড় মাছ ছোট মাছ খেতে ধরে খেয়ে ফেলে।
জি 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 জি
কি সাংঘাতিক কথা বলেছে দেখেন। আমাদের দেশে তো মাৎস্য ন্যায়। আজকে আপনি জাতীয় পার্টির কথা বলেছেন, আজকে জাতীয় পার্টির উপর যে হামলা হচ্ছে, আমি কিন্তু জাতীয় পার্টির সমর্থক নই, এবং এরশাদের সময়কালে আমাদের দেশে অনেক ধরনের অনাচার ঘটেছে, তিনি আমাদের সংবিধানকে কলুষিত করেছেন, অনেক কিছু করেছেন, রাষ্ট্রধর্ম ইত্যাদি ইত্যাদি। কিন্তু তারা যখন অন্য ধরনের রাজনীতি না করলেও তারা যখন সঠিক ধারায় থাকার চেষ্টা করেছে, তখন তাদেরকে আমার মনে হয় জিএম কাদের একটা চমৎকার কথা বলেছে, বলছে তোমরা ছদ্মবেশে থাকতে পারবা, মা ডাকতে পারবা, বাবা ডাকতে পারবা, দোষ নাই, আমরা পাশ দিয়ে হেঁটে গেলেই দোষ। কথাটা ভালো বলেছে কিন্তু, হ্যাঁ, যে তোমরা তো ছায়াতলে ছিলে, তোমরা ছাত্রলীগে ছিলে, তোমরা মা ডেকেছো, তোমরা বঙ্গবন্ধুকে নিয়ে কবিতা লিখেছো, গান করেছো, তা ভাষণ দিয়েছো, এখন তোমরা ভালো হয়ে গেছো, তোমরা তাদের পরম শত্রু হয়ে গেছো। জিএম কাদের বেচারা মাঝখান থেকে বিপদে পড়ে গেছে। কিন্তু যেটা সিরিয়াসলি আসেন, একটা নিবন্ধিত রাজনৈতিক শক্তি এবং দলকে প্রোটেক্ট করা তো সরকারের কর্তব্য না, তা তো কর্তব্য তো করতে হবে।
রাইট
এবং এই জায়গায় আমি আপনাকে একটা কথা বলতে চাই মাসুদ ভাই, যে জিনিসটা খুবই প্রি প্ল্যান্ড। আমি আরো কোথায় জানি সেদিন কার সাথে কথা বলতে গিয়ে বললাম যে আপনার বাড়িতে যদি একটা ডাকাত পড়ে, আপনি যদি পুলিশকে ফোন করেন, নিজে না যাওয়া পর্যন্ত 2 দিনে তাতে দেখা পাবেন না আপনি, তারা আসবেও না হয়তো। আপনি ফায়ার ব্রিগেডে ফোন করলে আসে না, আপনি যাকেই ফোন করেন আসে না, বিশেষ করে পুলিশ। সেই পুলিশ মব যেখানে হয় সেখানে 1 ঘন্টার মধ্যে উপস্থিত হয় এবং গিয়ে ঠিক যেভাবে যেভাবে বলে ওইভাবে ওইভাবে অ্যাকশনটা নেয়, যে তোমাকে কিন্তু এখন বাইরে রাখা যাচ্ছে না, তোমাকে ভিতরে নিয়ে যাবো বলে তাকে নিয়ে যায়। এটাকে আপনি পরিকল্পিত নাটক ছাড়া কি বলবেন? খুবই দুর্বল স্ক্রিপ্ট, কিন্তু একের পর এক স্ক্রিপ্টটা রেডি হয়ে বসে থাকে, শুধু অর্ডার আসে যে হ্যাঁ কাজ হয়ে গেছে এখন যাও, যাই এইটা করো, এবং সেটা করে। পুলিশ তো ভানু বন্দ্যোপাধ্যায় যে বলেছিল যে রংধনু, সবকিছু ঠিক হয়ে গেলে পুলিশ উদিত হয়, মেঘ বৃষ্টি হয়ে গেলে পুলিশ উদিত হয়। আমাদের পুলিশ কিন্তু রংধনুর চাইতেও খারাপ, আপনি দেখেন তাহলে পিচকারি রঙের মতো হয়েছে, বুঝছেন? ওইখান থেকে পিচকারি মারলে এখানে এসে রং ছিটায়। আরে বাংলাদেশে পুলিশের সাথে কিন্তু একটা হিসাব নিকাশ হবে এদের, এটা আমি বলে রাখলাম আপনাকে, কারণ সবচেয়ে ক্ষতিগ্রস্ত এবং মার খেয়েছে পুলিশ। আমি তাদেরকে সমর্থন, হ্যাঁ তারা হাসিনা পক্ষে কি করেছে সেটা সমর্থনে আমি যাচ্ছি না, অন্যায় করেছে, অন্যায়ের জন্য অন্যায়ের বিচার ছিল, কিন্তু একজন উপদেষ্টা বারবার বলার চেষ্টা করেন, আমি নামটা নাই বললাম, কিভাবে অস্ত্র ব্যবহার করা হয়েছে, কোন অস্ত্র ব্যবহার করা হয়েছে, তার কিন্তু এখনো প্রশ্ন আছে এই বিষয়ে, ওই যে ব্রিগেডিয়ার সাহেব, তাই না, এখনো প্রশ্ন আছে।
রাইট রাইট জি জি সাখাওয়াত সাহেব, জি
এই প্রশ্নের উত্তর কিন্তু একদিন দিতে হবে। 16 বছরে কেউ মনে করে নাই Sheikh Hasina কে প্রশ্নের উত্তর দিতে হবে। 16 বছরে কেউ ভাবে নাই যে মুজিবস কান্ট্রি থেকে আবার এরকম পূর্ব পাকিস্তানে ফিরে যেতে হবে, এটা কেউ ভাবে নাই কিন্তু, তাই না?
রাইট।
ঠিক একইভাবে আপনাকে আমি বলছি, এরাও ভাবতে পারছে না। এবং আমি একটা অত্যন্ত বেদনার কথা বলি যে আপনি খেয়াল করেন, যদি এই আমি আমি জিনিসটা না থাকতো, খালি আমি আমি আমি, যদি এই সর্বকালের সর্বশ্রেষ্ঠ জিনিসটা না থাকতো, আমি তখনও বলেছি এখনো বলছি আপনাকে, সর্বকালের সর্বশ্রেষ্ঠ কেন বলতে হবে? আপনি যখন সর্বকালের সর্বশ্রেষ্ঠ বলছেন তখন আপনি কিন্তু অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে বলছেন, তাই না? তার মানে আপনি ধরে নিয়েছেন বাঙালিতে আর কোনোদিন আইনস্টাইনের জন্ম হবে না, আর কোনোদিন রবীন্দ্রনাথের জন্ম হবে না, আর কোনোদিন নজরুলের জন্ম হবে না, আর কোনোদিন শেখ মুজিবেরও জন্ম হবে না।
জি, <laughs> একদম ঠিক। Right right
আমরা তো বরং প্রত্যাশা করব যে ভাবিকালে আরেকজন মানুষের উদয় হবে যিনি শেখ মুজিবকে ছাপিয়ে চলে যাবে বঙ্গবন্ধুকে, তাই না? এটাই তো বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল, তাই না?
right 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 right.
এই যে আমি সেজন্য বলি কি, পরিবর্তন ঘটুক, তোমরাও নিপাত গেলে নিপাত যাও, কিন্তু আমাদেরকে আর পরিবারতন্ত্রের দিকে ঠেলে দিও না। সকালে উঠে, বিকালে উঠে, দুপুরে উঠে পরিবারতন্ত্র। আমি একবার রাগ করে কিন্তু বলেছিলাম আপনার, ওইটা ভাইরাল করে দেওয়াতে আমি ভয়ও পেয়ে গেছিলাম। আমি বলছিলাম যে তাহলে ব্রিটেনের মতো হলেই হয়, কেউ ক্ষমতা চালাক, গণতন্ত্র চলুক, আর আপনারা রাজা রানী হয়ে থাকেন, আমরা বাসার সামনে গিয়ে সালাম করে আসবো। এখন তো বাসাও নাই যে কোথায় গিয়ে সালাম করবো বলেন।
<laughs> আচ্ছা, আপনি আপনি একটা কথা বললেন, আচ্ছা আপনি একটা কথা বললেন যে এই সবকিছু পরিকল্পিত।
হ্যাঁ, তো এই জন্য
তো আমি ধরে নিচ্ছি যে জাতীয় পার্টিকে কেন্দ্র করে গণ অধিকার পরিষদের মধ্যে যে মারামারিটা হলো, অথবা গণ অধিকার পরিষদের নেতাকে যে মারা হলো, আপনি হয়তো এদিকে ইঙ্গিত করেছেন। যদি এটা হয়ে থাকে তাহলে পরিকল্পনাটা কেন, কিসের পরিকল্পনা? কেবল মারাই তো পরিকল্পনা না, এর পেছনে তো অন্য কারণ থাকতে পারে।
কোনটাই নূরকে মারা?
কোন কারণে মারাটা হচ্ছে বলে আপনি, হ্যাঁ, সেই পরিকল্পনাটা কি?
ডেফিনেটলি, ডেফিনেটলি। দেখেন এখন আওয়ামী লীগ আর জাতীয় পার্টি বা এই ধরনের শক্তিগুলি বা বাম শক্তিগুলি, তাদের আসলে কাউকে মারার ক্ষমতা এখন নাই, মারার ক্ষমতা নাই, এটা তাদের এখন মার খাওয়ার টাইম। হ্যাঁ, পৃথিবীতে what goes around that comes around. আগে মার দিয়েছো, এখন মার খেতে হবে, মার খাচ্ছে, অসুবিধা নাই। কিন্তু প্রশ্ন হচ্ছে এই মারটা আসলে কারা দিয়েছে, এটাও তো বিবেচনা করতে হবে। ওই যে লাল শার্ট পরা একজন লোক, তার পরিচয় তো এখন উদ্ঘাটিত হয়নি, তাই না?
না, হয়েছে হয়েছে, সে পুলিশের কনস্টেবল।
হয়েছে?
হ্যাঁ, সে পুলিশের কনস্টেবল।
ও আচ্ছা, তো দেখেন ভিপি নূরকে, এবং আমি জানি না একটা যে অডিও রেকর্ড ফাঁস হয়েছে এটা সত্য কিনা, বলছে যে মেরে ফাটাই দে, এত কথার দরকার কি, এরকম একটা অডিও কিন্তু শুনতে পেলাম, বলছে যে একজন উপদেষ্টা, এটা সত্যি কিনা আমরা জানি না।
হ্যাঁ, আমি পেয়েছি। হ্যাঁ,
কিন্তু প্রশ্ন হচ্ছে আপনি যেটা খেয়াল করবেন, এই মারামারিটা পরিকল্পিত মারামারি। ওরাই বা কেন আপনার জাতীয় পার্টির অফিস ভাঙতে যাবে, আর এরাই বা কেন এদেরকে মারবে, এর কিন্তু একটা যোগসূত্র আছে, একটা লেলিয়ে দেওয়া যোগসূত্র আছে। এবং আপনি যে কথাটা ইম্পর্টেন্ট বলছেন যে জাতীয় পার্টিকে ভয় পাচ্ছে, আমার ধারণা ইলেকশন যদি হয়েই থাকে এবং জাতীয় পার্টি যদি দাঁড়ানোর সুযোগ পায়, they will cast many votes in favour of them, তাদের দিকে অনেক ভোট যাবে। বিশেষ করে আপনি সবসময় নেগেটিভ ভোটটা চিন্তা করবেন, যারা আওয়ামী লীগকে ভোট দিতে পারবে না, হ্যাঁ, কিংবা ওই ধরনের শক্তিকে যারা ভোট দিতে পারবে না, তারা যদি যায়ও তারা এদেরকেই চয়েস করবে, তাই না?
জি জি জি। Right right
কারণ শত্রু শত্রু আমার বন্ধু, এই তো নিয়ম।
এবং এ এককালে তাদেরকে পরিচর্যা করেছে, তাদের পালিত ছিল, গৃহপালিত ছিল, সেক্ষেত্রে দিতে পারে। এখন কোন হিসাব থেকে এটা করছে, কিন্তু যেটাই করছে, আমি মনে করি কি যেটাই করছে সবকিছুর পেছনে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, বিচক্ষণতা নেই, রাজনৈতিক বিচক্ষণতা। এটার সম্ভবত কারণ এটাই যে যারা সরকার এবং যারা উপদেষ্টা এবং যারাই এটাকে নিয়ন্ত্রণ করছে তাদের কারো রাজনৈতিক অভিজ্ঞতা কিন্তু নেই। আপনি বিশ্ববিদ্যালয়ে, আমরা তো সবসময় ঠাট্টা করে বলতাম, বিশ্ববিদ্যালয় বা শিক্ষক বা যে কোনো শিক্ষককে আপনি প্রথম 45 মিনিট বলতে দেবেন, 46 মিনিট থেকে দেখবেন তিনি থমকে যাচ্ছেন, কারণ 45 মিনিট বলাটা তার প্র্যাকটিস হচ্ছে। যে কোনো বিষয়ে 45 মিনিট বলতে পারবেন, হ্যাঁ, 46 মিনিট থেকে আপনি লুপ হোল গুলো আবিষ্কার করতে পারবেন। এখন তো 46 দিন হয়ে গেছে, কাজে লুপ হোল গুলো বেরোতে শুরু করেছে, তাই না?
রাইট রাইট রাইট
রাজনৈতিক বিচক্ষণহীনতার অভাবে আমার মনে হয় লেজে গোবরে করে ফেলেছে।
জি জি
এখন আর কোনো আশাও তো দেখতে পাই না।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব অজয় দাশগুপ্ত। বিভিন্ন বিষয়ে আপনার সুচিন্তিত মতামত আমাদের দর্শকদের আশা করি ভালো লাগবে। প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে প্রবাসী কলামিস্ট জনাব অজয় দাশগুপ্তের বিশ্লেষণ। আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন। আগামীতে আবার ওনার সঙ্গে বসার চেষ্টা করব। এখন এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।